শিবশক্তি মা অন্নপূর্ণার মন্দির। চলুন আমরা এই মন্দির সম্পর্কে একটু বিস্তারিত জেনে নিই, কিভাবে যেতে হয়, কীরকম লাগবে আপনাদের। চলুন সেই নিয়েই আজকের আমার এই ভিডিও।
এখন আমরা যাচ্ছি Barrackpore এর অন্নপূর্ণা মন্দির দেখতে। এটা হলো আমাদের বাড়ির, আমাদের মাসি চলে এসছে। আমার মেসো এখানে হাই করে দাও। এই যে আমার বড় মা, যাকে মাসি, আমার যাকে বড় মা বলে ডাকি, চলে এসছে। আসো। হ্যাঁ, আমরা এখন বেরিয়ে পড়ছি আমাদের ট্রিপটার জন্য।
এই মন্দিরটি সম্পর্কে আপনারা অনেকেই জানেন যে এই মন্দিরটিতে বিখ্যাত একটি বাংলা সিনেমা বহুরূপীর শুটিং হয়েছে রিসেন্ট, যার জন্য এই মন্দিরটি খুব প্রসিদ্ধ। এই মন্দিরটি একটি হিন্দু মন্দির, যার রয়েছে 9টি চূড়া এবং এই মন্দিরটি গঙ্গা তীরে অবস্থিত। এটা টিটাগড়ে অবস্থিত। আবার Barrackpore দিয়েও আপনি এই মন্দিরে আসতে পারেন। সেই দক্ষিণেশ্বর মন্দিরের আদলে এটা তৈরি। একদম দূর থেকে দেখুন, মন্দিরটি সম্পূর্ণ একদম দক্ষিণেশ্বরের মতো। এই মন্দিরের একটা সুন্দর ইতিহাস আছে, সেই ইতিহাসটা চলুন আমরা যেতে যেতে বলি।
Barrackpore এর অন্নপূর্ণা মন্দির পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার Barrackpore টিটাগড় অঞ্চলের একটি সুপ্রসিদ্ধ অন্নপূর্ণা মন্দির। এটি চাণক অন্নপূর্ণা মন্দির নামেও পরিচিত। এই মন্দিরটি দক্ষিণেশ্বর কালীবাড়ির অনুরূপ হওয়ায় লোকমুখে এটি দ্বিতীয় দক্ষিণেশ্বর নামেও পরিচিত। 1875 সালে প্রতিষ্ঠিত এই মন্দিরটির প্রতিষ্ঠাতা ছিলেন jagadamba devi. jagadamba devi ছিলেন রানী রাসমণির কনিষ্ঠা কন্যা এবং মথুরা মোহন বিশ্বাসের পত্নী। মথুরা মোহনের ইচ্ছাকে রূপ দিতেই তিনি মন্দির তৈরি করেছিলেন।
এই মন্দির নির্মাণের পেছনে একটি গল্প আছে। 1847 সালে রানী রাসমণি তার জামাই মথুরা মোহন বিশ্বাস, আত্মীয় স্বজন ও অসংখ্য দাস দাসী নিয়ে কাশী যাত্রা করেছিলেন। শোনা যায় অন্নপূর্ণা দর্শন না হওয়ায় মথুরা মোহনের মনে মনে ইচ্ছে ছিল দেবী অন্নপূর্ণার মন্দির প্রতিষ্ঠা করার, কিন্তু তার জীবদ্দশায় তা সম্ভব হয়নি। শেষ পর্যন্ত তার সেই স্বপ্ন পূরণ করেন তার স্ত্রী রানী রাসমণির ছোট মেয়ে jagadamba devi. দক্ষিণেশ্বরে মন্দির প্রতিষ্ঠার ঠিক 20 বছর পরে 1875 সালের 12ই এপ্রিল চাণকে অন্নপূর্ণা মন্দির প্রতিষ্ঠা হয়। এই চাণকই হলো আজকের Barrackpore. মন্দির প্রতিষ্ঠার যাবতীয় ব্যবস্থা করেন তাদেরই পুত্র দ্বারিকানাথ বিশ্বাস। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব 1875 সালের 12ই এপ্রিল 30শে চৈত্র 1281 বঙ্গাব্দ এই মন্দির উদ্বোধন করেন। অন্নপূর্ণার এই মন্দিরের সঙ্গে দক্ষিণেশ্বরের ভবতারিণীর নবরত্ন মন্দিরের খুবই সাদৃশ্য আছে। দুটি মন্দিরই একই স্থপতির পরিকল্পনায় তৈরি। অন্নপূর্ণার মন্দিরটির উচ্চতা ভবতারিণীর মন্দিরের উচ্চতার চেয়ে কিছুটা বেশি। চাণকের এই মন্দিরটি বঙ্গীয় স্থাপত্য শৈলীর নবরত্ন মন্দির ধারায় নির্মিত। মূল মন্দিরটি দক্ষিণেশ্বর মন্দিরের আদলে নির্মিত বলে এটিকে দ্বিতীয় দক্ষিণেশ্বর বলা হয়। দক্ষ শিল্পী না পাওয়ায় দক্ষিণেশ্বর মন্দিরের মতো এখানে টেরাকোটার অলঙ্করণ ব্যবহার করা যায়নি।
একটু ঘুরে ঘুরে দেখুন, এই মন্দিরের রয়েছে একটা নাট মন্দির, আর রয়েছে ছখানা শিব মন্দির দুদিকে, আর রয়েছে নহবতখানা। মন্দিরটির যখন আমরা ঘুরছিলাম চারদিক, মানে একটা বড় ইতিহাস এই মন্দিরের সঙ্গে জড়িত, বেশ গায়ে কাটা দেয়। সবচেয়ে বড় কথা, রিসেন্ট যে বাংলা ছবি বহুরূপীর শুটিং এই মন্দিরে হয়েছে, তারপর থেকেই কিন্তু এই মন্দিরটি একটু বেশি বিখ্যাত হতে শুরু করে। এর আগে এই মন্দিরে সেরকম একটা ভিড় হতো না, মানে মন্দিরটি অনেকটা পরিত্যক্ত অবস্থায়, মানে অনাদরে পড়েছিল। তারপরে ধীরে ধীরে ঈশ্বরের কৃপায় বলুন আর যেভাবেই হোক, এই মন্দির আস্তে আস্তে জাগ্রত হয়। অনেকটাই সুন্দর করেছে মন্দির কর্তৃপক্ষ বা প্রশাসন, যার ফলে এখন বিকেলবেলা হলেই লোকজন আসে, তারপরে পুজো দিতে আসে কেউ কেউ। আপনি যদি দূর থেকে আসেন, গাড়ি পার্কিংয়ের জায়গা আছে, তারপর ফুল আছে, আপনি পুজো দিতে পারেন, ফুল নিয়েও কেউ কেউ বসেন।
সবচেয়ে খারাপ জিনিস হচ্ছে এই মন্দিরটি ঢোকার যে এন্ট্রান্সটা ততটা সুন্দর নয়। অর্থাৎ যখন মন্দিরে আপনি ঢুকবেন, মন্দিরের যে রাস্তাঘাট, তার যে আশেপাশের যে পরিবেশটা অত সুন্দর আমার লাগেনি। কিন্তু মন্দিরের ভেতরে বা এরিয়ার ভেতর যখন আমি ঢুকলাম, মন্দিরটি আমার সত্যি বলছি খুব ভালো লেগেছে। এবং একটা গা শিহরণ জাগানো মন্দির, যে এই মন্দিরে ঠাকুর রামকৃষ্ণ এই মন্দিরের বিগ্রহ উদ্বোধন করেছিলেন, যার ফলে মন্দিরটা কিন্তু একটা দক্ষিণেশ্বরের মতো লাগবে। আপনার মনে হবে যেন দক্ষিণেশ্বরই আপনি আছেন। মন্দিরের কারুকার্য, তার যে শিল্পকর্ম, সবই কিন্তু একদম দক্ষিণেশ্বরের মতো। হয়তো দক্ষিণেশ্বরের মতো এরিয়াটা অত বড় নয়, কিন্তু একটা ছোট দক্ষিণেশ্বর। আমরা ঘুরে ঘুরে যা দেখলাম তাতে মনে হলো যে এই মন্দিরটা আরো সুন্দর করা যায়, আর একটু সৌন্দর্যায়ন করলে এটা সত্যি মানে অপূর্ব লাগবে দেখতে। একটু লাইটের ব্যবস্থা করা, শিবের যে ছখানা মন্দির আছে, শিব মন্দির দুপাশে তিনটে ডান দিকে, তিনটে বাঁ দিকে, এই শিব মন্দিরগুলোতে সেরকম একটা লাইট বা আলোর ব্যবস্থা নেই। তারপরে যে নাট মন্দির, সে নাট মন্দিরও সেরকম আলোর ব্যবস্থা নেই। যদি একটু সুন্দর লাইট মানে গাছগাছালি লাগিয়ে মন্দিরটি আরেকটু সুন্দর করা যায়, তাহলে মনে হয় আশেপাশে এই মন্দিরকে কেন্দ্র করে কিছু কিছু ছোট ছোট ব্যবসায়ীরা আসতে পারেন এবং আরো সুন্দর হতে পারে। তো যাই হোক, মন্দিরটা আমরা ঘুরে ঘুরে দেখলাম। আমাদের সঙ্গে ছিল আমাদের ছোট্ট এক মিমি। সে এত তার ভালো লেগেছে যে সে মাঝে মাঝেই এখানে বিভিন্ন জায়গায় বসে ফটোশুট করছে। মন্দিরটা আপনার মোটামুটি পুজো দেওয়ার উদ্দেশ্যে এলে তো কোনো কথা নেই, পুজো আপনি দিতে পারবেন, তার সঙ্গে এক ঘন্টাও সুন্দর ঘুরতে পারবেন। ঘোরার তো একটা দারুণ জায়গা, 1-1.5 ঘন্টা এই মন্দিরে পুজোও দিতে পারেন। মায়ের বিগ্রহ হচ্ছে অষ্টধাতু দিয়ে তৈরি এবং রূপো দিয়ে সম্পূর্ণ রূপোর তৈরি ভোলানাথ। তো মন্দিরটি আমার কাছে সত্যি বলছি দেখবার মতো। তারপরে ওই শুটিং হয়েছে বলে লোকজন একটু বেশি আসছে, দেখছে, একটু প্রচার পেয়েছে, প্রচারের আলোকে এসছে মন্দিরটি। আপনারা আসতে পারেন। আপনারা যদি হাওড়া দিয়ে আসেন তাহলে শেওড়াফুলি দিয়ে হয়েও আসতে পারেন। গঙ্গা পার হয়ে অটো বা টোটোতে বললেই হবে যে মা অন্নপূর্ণার মন্দিরে যাব। এটা ওই রানী রাসমণি ঘাট আছে তারই কাছে গঙ্গার তীরে।
মন্দিরের পেছন দিয়ে যদি আপনি বেরোন তাহলে একটু দূরেই গঙ্গা, মানে খুবই ভালো লাগবে। আসুন, আমাদের ভালো লেগেছে। আপনাদেরকে এই কারণেই মন্দিরটি সম্পর্কে একটু বললাম যে কলকাতার কাছেই, অনেকেই তো দক্ষিণেশ্বর যায় মন্দির দেখতে বা একটু পুণ্য অর্জন করতে। এইসব মন্দিরে সেরকম একটা লোকজন আসে না। তো আমি চাইছি যে আপনারা আসুন, দেখুন, লোকজন ভিড় হলে সরকার নিশ্চয়ই এই মন্দির সম্পর্কে আরেকটু চিন্তা ভাবনা করবে এবং আরেকটু সৌন্দর্যায়ন হবে। এখন লোকজন সেরকম না, হালকা হলেও আপনার একটু নিরিবিলি পরিবেশে আপনার কিন্তু এই মন্দিরটি খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা এখানেই শেষ করলাম আমার আজকের ভিডিও। আমরা গিয়েছিলাম খড়দা থেকে, আমার বাড়ি থেকে বেশি দূর নয়, 5-6 কিলোমিটার দূরে খড়দা দিয়ে অটো করে। ভালোই লেগেছে মন্দিরটি। ইতিহাসটা তো খুবই ভালো, খুবই মানে বিরাট একটা ইতিহাস এই মন্দিরের পেছনে রয়েছে।
আপনারা যদি মন্দিরের ভোগ খেতে চান তাহলে মোটামুটি 11টার মধ্যে যোগাযোগ করবেন অফিসে। ভাত, ডাল, দুরকম তরকারি, তারপরে পোলাও, পায়েস, মিষ্টি, খাবারটা ভালোই। আপনারা দূর থেকে এলে তো অবশ্যই ভোগ খেয়ে যাবেন।
আমরা ঘুরে ঘুরে খুব উপভোগ করলাম। আসুন, আপনারা আসুন, উপভোগ করুন। মন্দিরটি সত্যি ভক্তি আসার মতো একটি মন্দির এবং একটা ঐতিহাসিক মন্দির। তাহলে বন্ধুরা দেখতে থাকুন মা অন্নপূর্ণার মন্দির।
একটি অনুরোধ, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন।
আমাদের মোটামুটি ঘোরা শেষ, এবার আমাদের যাওয়ার পালা।